হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও একটা মজাদার লং ভিডিও নিয়ে। তো ভিডিও প্রথমেই দেখতে পেরেছো যে কি বিষয়ে ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে দই ফুচকা। তো কাজের থেকে অফিস থেকে ফেরার সময় এই কাকার দোকান আমার রাস্তায় পড়ে, বাড়ি আসার রাস্তায় পড়ে। এটা হচ্ছে ঘোষপুকুর ধারে ফ্যাশন নাইনটি নাইন যে স্যালন আছে ওর পাশেই কাকা দই ফুচকা নিয়ে বসে, ফুচকা নিয়ে বসে। কাকা অনেক পুরনো, অনেক দিন থেকেই কাকার এখানে ফুচকা খাই। তো মজার ব্যাপার হচ্ছে কাকা এখানে যে দই ফুচকাটা বানায়, যারা খেয়েছো তাদের তো মানে বলার প্রশ্নই ওঠে না কেমন। যারা খাওনি আমি জাস্ট একবার বলবো, একবার ট্রাই করো। তোমরা সারা জীবনে কোথায় কি ফুচকা খেয়েছো জানি না, কোথায় কেমন দই ফুচকা খেয়েছো সেটা জানি না, কিন্তু তোমরা যদি কাকার এই দই ফুচকাটা খাও তাহলে মানে মানে জিভেই লেগে থাকবে, মুখে লেগে থাকবে, এরকম একটা স্বাদ থাকে কাকার এই ফুচকায়।
কালকে আসেননি না দাদা? আমি আগে চলে এসেছিলাম, চারটের দিকে এসেছি।
আর দই ফুচকা তো অনেক জায়গায় খেয়েছি, কাকা এত পরিমাণে <clears throat> এত সুন্দর সুন্দর আইটেম দেয় আর এত ভেরিয়েন্টের আইটেম দেয় যে দই ফুচকাটা আরও মজাদার হতে বাধ্য হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কি কি ইউজ করছে কাকা। আমি এই কাকার কাছ থেকে দই ফুচকা অনেক দিনই খাই, এর আগেও কাকার দই ফুচকার ভিডিও তোমরা দেখেছো। ও তো এর আগেও যে দই ফুচকার ভিডিও দেখেছো, এই কাকারই দই ফুচকার ভিডিও। তো মাঝে মধ্যেই খাওয়া হয় কাকার, এই রাস্তা দিয়ে গেলেই কাকার দোকান খোলা পেলেই দই ফুচকা খাওয়া হয়। আর আরেকটা ব্যাপার, এই কাকার আরেকটা ব্যাপার হচ্ছে এই দই ফুচকার মেন স্বাদ হচ্ছে এই চাটনিতে। এই চাটনিটা কাকার নিজের হাতে তৈরি করা তেঁতুলের চাটনি। তো দই ফুচকাটা খেতে পারো, আবার চাটনি ফুচকাও কোনো দিন একবার ট্রাই করে দেখো, এত টেস্টি, এত সুন্দর, মানে একদম জিভে লেগে থাকবে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে মিস করছো, তোমরা দ্রুত যে একবার খেয়ে আসো, তখনই বুঝতে পারবে আমি কথাটা কতটা সত্যি বলছি না মিথ্যে বলছি। আর কাকা যে দইটা ইউজ করে সেটাও দেখো একদম একদম টাইট একটা দই, মানে খুব সুন্দর একটা দই। অন্যান্য জায়গায় দইয়ের ভিতরে জল ইউজ করে একদম টেল টেল একদম ঘোল মতো করে ফেলে, কিন্তু কাকার এইখানে একটা জিনিস আছে, দইয়ের ভিতরে কোনো জল না, একদম পিওর দই, এর ভিতরে কোনো ভেজাল নেই। তো দেখতেই পাচ্ছ দইয়ের কন্ডিশন কেমন, দইয়ের কোয়ালিটি কেমন। আর কাকার এখানে আরেকটা ব্যাপার কি, হাইজেনিক ব্যাপারটা কাকা কাকা খুব সুন্দরভাবে মেনটেন করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তোমার কোনো হেজিটেট হবে না যে খাবো কি খাবো না। কাকা এমনিতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানুষ, সে তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। আর দেখতেই পাচ্ছ এখানে তোমরা যে ভ্যানটা বা টেবিলটার উপরে আছে সেটা দেখলেই বুঝতে পারছো তো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবার চলে গেল ভুজিয়া, দইয়ের উপরে চলে গেল ভুজিয়া। এরপর খুব সম্ভবত আসবে কাজু।
কাজু না, এবার যাচ্ছে তোমার কিশমিশ, কিশমিশটা চলে গেল ওর উপর দিয়ে, আর এরপরেই যাবে কাজু, ঠিক আছে। তো সব মিলিয়ে যে একটা টেস্টি একটা ফুচকা তৈরি হয়, মুখের ভিতরে দিলে ফুচকাটা একদম রসগোল্লা যেমন একটা টেস্ট আসে না, আর মুখের ভিতরে দিলেই যেন একদম গলে চলে গলে যায়, আর প্রত্যেকটা বাইটে একটা আলাদা আলাদা স্বাদ চলে আসে। তো তোমাদের বলবো যারা যারা এখনও ট্রাই করোনি, ফ্যাশন নাইনটি নাইন স্যালনের পাশে রয়েছে দই ফুচকাটা, তোমরা অবশ্যই ট্রাই করো। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।